ভার্সিটি ক ইউনিটে মোট সিট রয়েছে প্রায় সাড়ে সতেরো হাজার। এই যে তোমার সাড়ে সতেরো হাজার সিট, এর জন্য বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্নভাবে তোমাদেরকে অ্যাসেস করবে, বিভিন্নভাবে তোমাদেরকে টেস্ট নিবে। তো কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য কতটুকু পয়েন্ট লাগে, কতভাবে তারা পরীক্ষা নেয়, এমসিকিউ নেয় না রিটেন সহ নেয়, কত পয়েন্ট লাগে, কোন কোন সাবজেক্টের উপর কত নাম্বারের এক্সাম থাকে, সব কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে কভার করব। অলরেডি কিন্তু আমার চ্যানেলে S R Saeed, S R Saeed লিখে সার্চ দিলেই হবে, যে এস আর বানানটা একটু ঠিক করে সার্চ দিও তাইলেই হবে। এই চ্যানেলে যদি তুমি একটু সার্চ দাও তাহলে মেডিকেল এবং ডেন্টাল সম্পর্কে টোটাল এই যে তোমার ছয় হাজার পঞ্চাশটি সিট, এই ছয় হাজার পঞ্চাশটি সিট তুমি কিভাবে নিজেকে এর মধ্যে একটি সিট কিভাবে তুমি নিজেকে নিজের জন্য করে নিবা সেই কথা কিন্তু আমি বলে দিছি। তো সেই ভিডিওটা চাইলে তোমরা একটু দেখতে পারো। আজকে আমরা মেডিকেল নিয়ে কথা বলবো না, ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলবো না, আমরা যে এই যে টোটাল ত্রিশ হাজার সিট বিজ্ঞান বিভাগ থেকে, এখান থেকে এই সাড়ে সতেরো হাজার সিট নিয়েই আজকে কথা বলবো। তো চলো আমরা এখানে চলে যাই। তোমরা কিন্তু অবশ্যই যারা মেডিকেল ভর্তি ইচ্ছুক আছো তারা কিন্তু চাইলে মেডিকেলের জন্য তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। আচ্ছা, আমরা শুরু করি ঢাকা ইউনিভার্সিটি দিয়ে, তাই না? আমরা শুরু করব ঢাকা ইউনিভার্সিটি দিয়ে। ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিট দিয়ে আমরা শুরু করবো। এখানে কিন্তু প্রায় উনিশশো সিট আছে এবং এই উনিশশো সিটের মধ্যে তোমাকে উনিশশোর মধ্যে আসতে হবে না, তুমি যদি সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে আসতে পারো তাহলে কি তোমার, বা বলতে পারো তুমি যদি একটা মোটামুটি ভালো এক্সাম দিয়ে পাশ করে আসতে পারো, ভালো একটা মার্কস থাকে, তাহলে কি তোমার চান্স হয়ে যাবে। তো এখানে কি দরকার? এখানে হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি মিলে মোট আট পয়েন্ট দরকার। এই যে তোমার এসএসসি এবং এইচএসসি মিলে আট পয়েন্ট দরকার, এটা গতবার ছিল, এবার হয়তো চেঞ্জ হতে পারে, আর কমতে পারে বা এরকমই থাকতে পারে। এটা কিন্তু শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, জগন্নাথ সহ আরো কয়েকটা ইউনিভার্সিটিতে আট দরকার। তো এই আটের মধ্যে তোমার কি দরকার, যে এসএসসি এবং এইচএসসিতে চতুর্থ বিষয় সহ, মানে তোমার অপশনাল সাবজেক্ট সহ মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ লাগবে। কিন্তু এটাতে কি বোঝাচ্ছে যে মোট লাগবে আট, একটাতে সাড়ে তিনে কম পাওয়া যাবে না। তার মানে কি তোমার একটাতে যদি সাড়ে তিন হয় আরেকটাতে কি সাড়ে চার লাগবে, মোট কি আট হইতে হবে। এরকম যদি হয় যে একটাতে তিন আরেকটাতে ফাইভ পাইছো, লাভ নাই, পরীক্ষা দিতে পারবো না, ঠিক আছে, আট হইলে হবে না। তার মানে কি মিনিমাম সাড়ে তিন লাগবে। আর এখানে হচ্ছে মাত্র নব্বই মিনিটে একশো নম্বরের পরীক্ষা হয়, যেখানে ষাট নম্বর হচ্ছে এমসিকিউ এবং কি চল্লিশ নম্বর রিটেন। তার মানে কি ষাট আর কি চল্লিশ হচ্ছে কি রিটেন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সিক্সটি ফোরটি হচ্ছে কি রিটেন আর এমসিকিউ, এজন্য রিটেনের জন্য একটু ভালোভাবে পড়তে হবে। এবং তোমরা চাইলে আমাদের ডিউ রিটেন ফ্রি কোর্সে কিন্তু এনরোল করতে পারো, যেটা কিন্তু একদম ফ্রি। চাইলে তোমরা কি পূর্ণাঙ্গ প্রস্তুতি এখান থেকে নিতে পারো এবং কি কোনো প্রকার ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করা যাবে না। আচ্ছা, এটা গেল কি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিট। এখন আমরা দেখতে হবে যে কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসে এবং কোনটাতে কত মার্কস থাকে।
এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা তো পরীক্ষায় আনসার করতেই হবে, এবং তোমার যে মেইন সাবজেক্ট যেটা আছে সেটাকে আনসার করতে হবে, এবং ঐচ্ছিক যে সাবজেক্ট, ধরো তোমার ঐচ্ছিক সাবজেক্ট হচ্ছে ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, তুমি চাচ্ছ যে বায়োলজি দাগাবা না, তাহলে কি তুমি বাংলা অথবা ইংরেজি চাইলে দাগাইতে পারো, ঠিক আছে। এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য সমান মার্কস পঁচিশ করে, লিখিত তো হচ্ছে দশ আর এমসিকিউ এ পনেরো, এমসিকিউ পনেরো, লিখিত দশ, পঁচিশ, টোটাল চারটা সাবজেক্টে কত একশো নাম্বার, এবং বিশ নাম্বার হচ্ছে জিপিএ থেকে, ঠিক আছে। এই যে বিশ নাম্বার, বিশ নাম্বার কিভাবে আসবে, বিশ নাম্বার হচ্ছে এসএসসির জিপিএ কে টোটাল পা দুই দিয়ে গুণ করা হয়। তো তোমার যদি এসএসসি তে ফাইভ থাকে তাহলে কি দশ নাম্বার পেয়ে গেলা, ঠিক আছে। ফাইভ কে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কি তোমার দশ নাম্বার চলে আসলো। আবার ধরো দশ নাম্বার, আবার ধরো কোনো কারণে তোমার এইচএসসি একটু খারাপ হয়েছে, মনে করো যে তুমি ফোর পয়েন্ট ফাইভ পাইছো, এটাকে যদি তুমি দুই দিয়ে গুণ দাও তাহলে কত আসবে নয়, তাহলে তুমি এই বিশের মধ্যে হচ্ছে উনিশ পাইলা, আর তুমি ভর্তি পরীক্ষা একসাথে যত পাবা এটার উপর তোমার মার্কস আসবে। আচ্ছা, এইবার হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানে কিন্তু আবার সিট হচ্ছে ভাগ করা, ছেলেদের জন্য অর্ধেক আর মেয়েদের জন্য অর্ধেক। টোটাল সিট আছে প্রায় সাড়ে সাতশোটি, তো অর্ধেক অর্ধেক হচ্ছে ভাগ হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার কত লাগবে, এখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসি মিলে একটু বেশি লাগবে, ঠিক আছে। টোটাল কত থাকতে হবে, জিপিএ সাড়ে আট থেকে নয়ের মধ্যে থাকতে হবে, এবং কি তোমার এসএসসি এবং এইচএসসি তে আগে কত ছিল, ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ ছিল, এখানে কি এসএসসি এবং এইচএসসি তে মিনিমাম ফোর লাগবে, ঠিক আছে। তার মানে কি কোনোটাতে যদি তোমার চার কম থাকে সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবা না। আচ্ছা, এখানে হচ্ছে আশি নাম্বার এমসিকিউ পরীক্ষা হয়, পঞ্চান্ন মিনিট ধরে পরীক্ষা হয়ে থাকে, এবং এখানে হচ্ছে মেইনলি দুইটা ইউনিট আছে, একটাতে হচ্ছে বায়োলজি নাই আর একটাতে হচ্ছে ম্যাথ নাই, ঠিক আছে। খুব মজার না, একটাতে হচ্ছে বায়োলজি নাই আর একটাতে কি ম্যাথ নাই। তাহলে এই ইউনিট যেটা, এটা হচ্ছে মেইনলি এখানে হচ্ছে ম্যাথ থাকে, এখানে হচ্ছে দুই জায়গাতে দেখবে কি ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, আর এই ইউনিটে হচ্ছে ম্যাথ থাকবে, এবং যেটা হচ্ছে ডি ইউনিট, ডি ইউনিটে হচ্ছে বেশি করে থাকবে বায়োলজি। যারা হচ্ছে মেডিকেলে চান্স মিস করে বা যারা হচ্ছে বায়োলজিটাকে একটু ভালো করে পড়ে তারা কিন্তু ডি ইউনিটে পরীক্ষা দেয়। দেখো ডি ইউনিটে টোটাল বায়োলজি থেকে হচ্ছে চুয়াল্লিশ মার্কস, ঠিক আছে, খুব বেশি, আর রসায়ন থেকে চব্বিশ, আর অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে আইকিউ থেকে আট নাম্বার থাকে, বাংলা ইংলিশ থেকে আট করে নাম্বার থাকে। তো এই হচ্ছে তোমার যে you a unit R D ইউনিটের মধ্যে তফাৎ। মেইনলি এটা হচ্ছে ম্যাথকে ফোকাস করে আর একটা হচ্ছে বায়োলজিকে ফোকাস করে। এখানে হচ্ছে সবচেয়ে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে দামি দামি subject genetic engineering, pharmacy, mainly pharmacy এটা বেশি টার্গেট করে, তো ফার্মাসি হচ্ছে খুবই দামি একটা সাবজেক্ট, এই সাবজেক্টটার জন্য সবাই একটু লড়াই করে। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু এরকম সাত হাজারতম হইলে হবে না, ঠিক আছে, খুব ভালো একটা পজিশনে থাকতে হবে। এখানেও ঠিক সেমভাবে এসএসসি জিপিএ কে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে তোমার কি মেধা তালিকা করা হয়। জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমরা যদি পরীক্ষা দিতে চাও, এখানে হচ্ছে এই ইউনিটে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে ঠিক সেমভাবে ঢাকার মতোই, ঢাকা ইউনিভার্সিটির মতোই এদের জিপিএ রিকোয়ারমেন্ট। এখানে কি আর একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, জগন্নাথের জন্য কিন্তু রিটেন বেশি ইম্পর্টেন্ট। কি বললাম? রিটেন বেশি ইম্পর্টেন্ট, রিটেনে বেশি মার্কস থাকে, ঠিক আছে। রিটেনে থাকে হচ্ছে চার সাবজেক্টে বারো করে, চার সাবজেক্টে বারো করে কত লাগে? আটচল্লিশ থাকে, এবং প্রত্যেকটা সাবজেক্টে চারটা কোশ্চেন থাকে, তিনটা আনসার করতে হয়, ঠিক আছে। তাহলে প্রত্যেকটার মার্কস হচ্ছে চার করে তিন চার বারো, টোটাল চারটা সাবজেক্টে আটচল্লিশ মার্ক কিন্তু রিটেন, খুবই ইম্পর্টেন্ট, তাই না? আর আট নাম্বার করে হচ্ছে তোমার কি এমসিকিউ থাকে, ঠিক আছে। আট সরি চার ছয় চব্বিশ, তাহলে ছয় করে হচ্ছে এমসিকিউ থাকবে, ছয় বা আট থাকবে। তাহলে কি টোটাল বাহাত্তর নাম্বারের পরীক্ষা, বাহাত্তর নাম্বারের মধ্যে রিটেনে কি সবচাইতে বেশি, ঠিক আছে। খুব ভালোভাবে কিন্তু রিটেনের জন্য প্রস্তুতি নিতে হবে জাহাঙ্গীরনগর যদি সরি জগন্নাথে যদি তোমরা পরীক্ষা দিতে চাও। আচ্ছা, সিট কত? জাহাঙ্গীরনগর থেকে একটু বেশি, আটশো ষাটটি। আচ্ছা, এখানে কি করতে হবে? এমসিকিউ, এমসিকিউর ক্ষেত্রে কি করতে হবে? এমসিকিউ, আচ্ছা একটা জিনিস আমি ভুল বলছি, সেটা হচ্ছে এই যে এখানে যে তুমি পরীক্ষাটা দিবা, পরীক্ষার ক্ষেত্রে এখানে চারটা যে সাবজেক্ট, চার সাবজেক্টে হচ্ছে বারো নাম্বার করে আটচল্লিশ নাম্বার না, এটা আমি একটু ভুল বলছি, এটা হচ্ছে মেইনলি তিন ছয় তিন ষোলো হচ্ছে আটচল্লিশ হবে, ঠিক আছে। তিন ষোলো আটচল্লিশ, কারণ কি এখানে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির সাথে অন্য একটা সাবজেক্ট তুমি দাগাইতে পারবা, ঠিক আছে। তিন ষোলো আটচল্লিশ, তাহলে এই যে তোমার আটটা করে মেইনলি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে তোমার চারটা করে কোশ্চেন থাকে এবং কি চার নাম্বার করে, চারটা করে কোশ্চেন, চার নাম্বার, তিনটা সাবজেক্ট, তাহলে হচ্ছে এই আটচল্লিশ নাম্বার, ঠিক আছে। আমি একটু ভুলে গেছিলাম, তো মনে পড়লো দেখে। তো তাহলে কি করতে হবে, তুমি ম্যাথ অথবা ফিজি ইয়া বায়োলজি বাদ দিতে পারবা, যে কোনো একটা বাদ দিয়ে তুমি কি তিনটা সাবজেক্টের চারটা করে রিটেন কোশ্চেন লিখতে হবে, প্রত্যেকটাতে চার করে নাম্বার, টোটাল কি আটচল্লিশ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, একটু ভুল ভুল হয়েছে, সরি। আচ্ছা, ফলাফল নির্ধারণ হচ্ছে অনেকটা ইয়ার মতোই, অন্যান্য ইউনিভার্সিটির মতোই, এখানে হচ্ছে যতটা পাবা তার সাথে হচ্ছে এসএসসি থেকে তোমার বারো নাম্বার নিবে এবং এইচএসসি থেকে ষোলো নাম্বার নিবে। এইভাবে হচ্ছে তোমার ষোলো আর বারো টোটাল কত আঠাইশ, আর আগে পরীক্ষা দিছো বাহাত্তর নাম্বারে, ঠিক আছে। টোটাল হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা। আচ্ছা, এরপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট। অনেকের স্বপ্ন থাকে যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, মরুর দেশে পড়বো। তো এখানে হচ্ছে অনেক সিট, প্রায় পনেরোশো ষোলো, ঠিক আছে, পনেরো ষোলো সিট, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে মিনিমাম এই রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মতো, Rajshahi university, Jagannath university, Dhaka university G P A কিন্তু সেম থ্রি পয়েন্ট ফাইভ সহ মোট কি আট জিপিএ লাগে। টোটাল একশো নাম্বার এমসিকিউ, এক ঘন্টায় তোমাকে এমসিকিউগুলো দিতে হবে। এখন এখানে কি কি আছে দেখো, আবশ্যিক হিসেবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং কি আইসিটি দাগাইতে হবে। দেখছো একটা কিন্তু চেঞ্জ আসছে এবার, আইসিটি দাগাইতে হয়। ফিজিক্সে হচ্ছে পঁচিশটা ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, কেমিস্ট্রিতে পঁচিশটা আর আইসিটিতে পাঁচটা। এছাড়া তোমার যে কোনো দুইটা থেকে একটা সাবজেক্ট তুমি দাগাইতে পারবা, গণিত, হায়ার ম্যাথ অথবা জীববিজ্ঞান থেকে ঠিক সেমভাবে পঁচিশটা ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার থাকবে, যে কোনো একটার উত্তর করতে পারবা, ঠিক আছে। অথবা তুমি যদি চাও যে না আমি দুইটাই উত্তর করতে চাই, আমি তো হচ্ছে সবগুলোই পড়ছি, আমি কেন সবগুলো আনসার করবো না, এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম যে তুমি চাইলে সব যে কোনো একটা সাবজেক্টকে চুজ করতে পারো, অথবা কি দুই সাবজেক্ট থেকে কি অর্ধেক অর্ধেক দিতে পারো। জীববিজ্ঞান থেকে তেরোটা দিবা, এই যে তোমার পঁচিশটা দেওয়ার কথা ছিল না, নর্মালি কি তুমি মেইন দুইটা সাবজেক্ট আনসার করবা আর এই দুইটা থেকে পঁচিশটা আনসার করবা, যে কোনো একটা পঁচিশটা কোয়েশ্চেন আনসার করবা। তুমি চাইলে কি করতে পারো যে না আমি দুইটা সাবজেক্টই দাগাবো, বায়োলজি দাগাবো তেরোটা আর কি কেমিস্ট্রি দাগাবো সরি ম্যাথ দাগাবো বারোটা, এইভাবে তুমি চাইলে কি আনসার করতে পারো, ঠিক আছে। মানে তোমাকে ফ্লেক্সিবিলিটি দিচ্ছে, তুমি যদি চাও যে না একটা সাবজেক্ট বাদ দিবা তাও সই, যদি দুইটা সাবজেক্ট পড়তে চাও তাও সই, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে কোনো জিপিএর উপর মার্কস নাই, খুবই সুন্দর। মানে রাজশাহী ইউনিভার্সিটি সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, দেখছো তোমাকে সব ধরনের জিনিসপত্র দিয়ে রাখছে। এর মধ্যে কি এর উপর হচ্ছে তোমার কি কোনো প্রকার ভর্তি পরীক্ষার উপর কি কোনো মার্কস থাকবে না। আচ্ছা, চট্টগ্রাম university a unit, এখানে একটু জিপিএর রিকোয়ারমেন্টটা বেশি, জিপিএ হচ্ছে এইট পয়েন্ট ফাইভ দরকার, এসএসসিতে ন্যূনতম ফোর দরকার এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখানে একশো নম্বর এমসিকিউ, এক ঘন্টা করে তুমি সময় পাবা। এখানে হচ্ছে বাংলা দশ, ইংরেজি পনেরো। এই যে বাংলা ইংরেজি অনেকটা জগন্নাথ সরি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো, এখানে কি আছে তোমার বাংলা আছে ইংলিশ আছে, ঠিক আছে। এটা একটু প্যারা দেয় তাই না। তাহলে গণিত, রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞান, এই যে তোমার চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টের যে কোনো তিনটা তুমি চুজ করতে পারবা, ঠিক আছে। যে কোনো তিনটা সাবজেক্ট তুমি চুজ করবা, পঁচিশ করে তিন পঁচিশে পঁচাত্তর, আর এই যে বাকি পঁচিশ কি বাংলা ইংরেজি এবং ইংরেজি। তার মানে কি তুমি মেইন তিনটা সাবজেক্ট আনসার করবা আর কি, বা তোমার যে কোনো তিনটা সাবজেক্ট আনসার করে তুমি বাংলা ইংলিশ দাগাবা। ফলাফল নির্ধারণ ওই ঠিক সেম, মেইনলি হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা যা পাবা তাই এখানে কি তোমার ইয়া হবে, কাউন্ট হবে। এরপর হচ্ছে এফএসটি বিইউপি, ঢাকাতে যদি তোমরা থাকতে চাও আরেকটা অপশন বিইউপি। তো বিইউপি যে faculty of science and technology, এখানে হচ্ছে অল্প কিছু সাবজেক্ট আছে, অল্প কিছু সিট, মাত্র তিনশোটা সিট, এবং এই তিনশোটা সিটের মধ্যে কিন্তু খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখানে কিন্তু একটা ভাইভা হয়, ঠিক আছে। যদিও এখানে শুধু লেখা আছে কি এমসিকিউ, এখানে কিন্তু একটা ভাইভা হয় এবং ভাইভাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও যে বিইউপির ভাইভা নিয়ে কোনো একটা ভিডিও দরকার, আমি কিন্তু বিইউপির ভাইভা দিছি, তিনটা ইউনিটে বিইউপির জন্য পরীক্ষা দিছিলাম, তিনটা ইউনিটে ভাইভা দিছিলাম এবং কি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় তিনটা ইউনিটে আমার চান্স হয়েছিল। আমার কিন্তু ভাইভা সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া আছে। তোমরা যদি চাও যে বায়োলজি সরি বিইউপির ভাইভা নিয়ে তোমাদের কোনো একটা ভিডিও দরকার, আমি কিন্তু তোমাদের জন্য করবো, ঠিক আছে। একদম শিওর শর্ট ভাইভা, ঠিক আছে, মানে চান্স পাইতে হবে, ঠিক আছে। অনেক পোলাপানকে কিন্তু টিকায়, অনেক পোলাপানকে টিকায় বাদ দিয়ে দেয়, ঠিক আছে। তো কেন বাদ দেয় এগুলো কিন্তু আমি শেয়ার করবো। তো দেখো এখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম নাইন পয়েন্ট ফাইভ থাকতে হবে, খুবই হাই, কারণ কি ওরা হচ্ছে যেহেতু অল্প কিছু সিট এবং ভালো স্টুডেন্টদেরকে নেয় তাদের জন্য জিপি কিন্তু একটু বেশি। সময় হচ্ছে এক ঘন্টা, ধরন হচ্ছে এমসিকিউ। আচ্ছা, এইবার হচ্ছে বিইউপির যে তোমার ষাট নাম্বার, ষাট নাম্বার মধ্যে তুমি কিভাবে অ্যান্সার করবা, তোমার ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই দাগাইতে হবে এবং বাকি যে বিশ নাম্বার, বাকি বিশ নাম্বার যদি গণিত দাগাও তাহলে হচ্ছে IT related subject পাবা, আর যদি বায়োলজি দেখাও তাহলে হচ্ছে একটা সাবজেক্ট আছে এনভায়রনমেন্টাল সায়েন্স, ঠিক আছে। তাহলে এই একটা সাবজেক্টের জন্য আমি মেইনলি যেহেতু মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, আমি ম্যাথ দাগাই নেই, আমি ম্যাথ না দাগায় হচ্ছে জীববিজ্ঞান দাগাইছিলাম, এনভায়রনমেন্টাল সায়েন্স পাইছিলাম। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে কি কি করতে হবে, এখানে হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা থেকে পঞ্চান্ন পার্সেন্ট মার্ক নিবে এবং বাকি যে তোমার পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক এটা কিন্তু এসএসসি এবং এইচএসসি থেকে আসবে। এবং কি এই জন্য কি তোমার জিপিএ ধরা হয়েছে নাইন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। যাদের এইচএসসি এসএসসি রেজাল্ট ভালো তারা কিন্তু এক্সাম দিতে পারবা। আচ্ছা, এটা কিন্তু গত বছরের সার্কুলার, এই বছর কিন্তু আপডেট হবে, ঠিক আছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আচ্ছা, এবার হচ্ছে গুচ্ছর এ ইউনিট। গুচ্ছতে কিন্তু huge seat, huge seat, total seat কত? টোটাল সিট হচ্ছে প্রায় ছয় হাজার, ঠিক আছে। একটা পরীক্ষাতে তোমার কিন্তু কি ছয় হাজার সিট তোমার বুক হয়ে যেতে পারে। এই জন্য কি এই পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে হবে। মোটামুটি এই আগের যে সকল ইউনিভার্সিটি বললাম, এছাড়া হচ্ছে মেরিটাইম ইউনিভার্সিটি আর কৃষিগুচ্ছ, আর বলতে পারো যে আর কি আছে, আর কি আছে মেরিটাইম ইউনিভার্সিটি, আর এই তো এই কয়েকটা ইউনিভার্সিটি ছাড়া সবাই কিন্তু গুচ্ছের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এবার দেখো, এবং এখানে কি লাগবে তোমার চতুর্থ বিষয় সময় সহ ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, জাস্ট থ্রি পয়েন্ট ফাইভ থাকলেই হবে। এবং কি টোটাল সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। তার মানে কি ধরো এসএসসিতে পাইছো ফোর, এইচএসসিতে পাইছো three point five, total seven point five হয়েছে। তার মানে কি তুমি আনসার বা সরি পরীক্ষা দিতে পারবা। এখানে হচ্ছে একশো নাম্বার এমসিকিউ থাকবে, ঠিক সেমভাবে প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ নাম্বার করে মার্কস থাকে। তুমি যদি ফোর্থ সাবজেক্ট দাগাইতে না চাও তুমি কি করবা, মানে ধরো তোমার মেইন সাবজেক্ট কি গণিত, তুমি তো ফিজিক্স কেমিস্ট্রি দাগাবা, মেইন সাবজেক্ট গণিত দাগাবা, তুমি চাইতেছো যে না সবগুলাই দাগাবো, তাহলে কি তুমি জীববিজ্ঞান দাগাবা। আর যদি তোমার মনে হয় যে না তুমি জীববিজ্ঞান দাগাবা না, গণিত দাগাইছো, তোমার ফোর্থ সাবজেক্টের বিপরীতে বা যে কোনো একটা সাবজেক্টের বিপরীতে তুমি চাইলে কি বাংলা অথবা ইংলিশ পঁচিশ নাম্বারের জন্য আনসার করতে পারো, ঠিক আছে। শুধুমাত্র ভর্তি পরীক্ষায় যে নাম্বার পাবা সেটার উপর কি রেজাল্ট আসবে। এবার হচ্ছে কৃষিগুচ্ছ, এখানে হচ্ছে তোমার এখানেও কিন্তু ঢাকায় থাকার সুযোগ আছে, শেরে বাংলা কৃষি কৃষিতে যদি তোমরা পড়ো সেক্ষেত্রে কি ঢাকায় থাকতে পারবা। আর সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় কোনটা বলো তো? এবং তোমরা যদি একটু খেয়াল করো যে কৃষি থেকে কিন্তু সবচাইতে বেশি স্কলারশিপ পায়, এখানে সবচাইতে বেশি গবেষণা হয় এবং এখানকার যারা স্টুডেন্ট তারা কিন্তু অনেক ভালো কোয়ালিফাইড হয়, ঠিক আছে। তো কৃষি দেখে কিন্তু অনেকে এক্সাম দিতে চায় না যে কৃষিতে পড়ে হ্যাঁ মনে হাল চাষ করবে, তাই না? কিন্তু এদেরকে কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে অনেক বড় স্কলারশিপ দিয়ে বিদেশে কিন্তু নিয়ে যায়। এখানেও কিন্তু প্রায় চার হাজার সিট আছে, দেখছো অনেক সিট, ঠিক আছে। একটু পড়লেই, একটু মনোযোগ দিয়ে পড়লেই এইসব সিট নেওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে। তাহলে এসএসসি এবং এইচএসসি তে কি করতে হবে, সবগুলা সাবজেক্ট থাকতে হবে, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত সব থাকতে হবে, কারণ কি সবগুলোর উপর পরীক্ষা দিতে হবে, তাই না? মেইনলি জীববিজ্ঞান একটু বেশি নাম্বার থাকে, ত্রিশ নাম্বার থাকে, আর বাকিগুলোতে একটু কম নাম্বার থাকে। টোটাল নাম্বার হচ্ছে একশো নাম্বার এবং এক ঘন্টার মধ্যে তোমার পরীক্ষাটা হবে। এবং এখানে তোমার জিপিএ হচ্ছে ন্যূনতম ফোর করে টোটাল এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে। তার মানে এসএসসিতে ধরো তুমি ফাইভ পাইছো, এসএসসিতে ফাইভ পাইছো, তাহলে কি এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ লাগবে। ও থ্রি পয়েন্ট ফাইভ থাকলে হবে না, তার মানে হচ্ছে ধরো এইচএসসিতে যদি তুমি ফোর পয়েন্ট ফাইভ পাও, ফোর পয়েন্ট ফাইভ পাও, আর এসএস এইচএসসিতে ফোর পাইলেই তুমি এক্সাম দিতে পারবা। আচ্ছা, আচ্ছা, যেটা বলছিলাম যে তোমার জীববিজ্ঞান এখানে মেইনলি ফোকাস থাকে, এখানে ত্রিশ নাম্বার, এছাড়া রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিতে বিশ নাম্বার করে, এবং কি ইংরেজিতে দশটা নাম্বার কিন্তু এখানে ঢুকাই দিছে, ঠিক আছে? তার মানে কি খুব ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে জিপিএ উপর নাম্বার আছে, জিপিএ এসএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ এবং এইচএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ, তার মানে জিপিএ তে আবার দশ প্লাস দশ বিশ নাম্বার কিন্তু এখানে আছে। আচ্ছা, এই তো। তারপর হচ্ছে মোট আসন সংখ্যা হচ্ছে, আচ্ছা এটা তো গেল চার হাজার আসন সংখ্যা ছিল কৃষিগুচ্ছে। এবার খুলনা ইউনিভার্সিটি এ এবং বি ইউনিট, এখানে টোটাল সিট আছে ছয়শোটা, এখানে আট থাকতে হয়, টোটাল আট থাকলেই হয়। এখানে হচ্ছে অনেকটা ঢাকা ইউনিভার্সিটির মতো বলতে পারো যে নাম্বার ডিস্ট্রিবিউশন ষাট এমসিকিউ এবং কি রিটেন চল্লিশ, এক ঘন্টা ত্রিশ মিনিট, ওই যে ঢাকা ইউনিভার্সিটির মতো নব্বই মিনিটের পরীক্ষা। এখানে দেখো এই ইউনিটের জন্য কিভাবে পরীক্ষা দিতে হয়, এই ইউনিটে হচ্ছে তোমার গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, অনেকটা জাবির এই ইউনিটের মতো মেইনলি গণিত ফোকাসড, আর বি ইউনিট হচ্ছে সবগুলাই। আবার জাবির যেমন হচ্ছে বি ডি ইউনিট, যেটা জাবির ডি ইউনিটে কিন্তু কি নাই, ম্যাথ নাই, ঠিক আছে? মেইনলি ফিজিক্স, সরি বায়োলজি, বায়োলজিতে হচ্ছে আটচল্লিশ আর কেমিস্ট্রিতে হচ্ছে চব্বিশ, এটা দিয়ে কোবাই দিতে হয়, ঠিক আছে? এটা দিয়ে কোবাই দিতে হয়। আর যেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি বি ইউনিট, এখানে কিন্তু সব কিছুই আছে তোমার জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থ এবং ইংরেজি থেকেও কিন্তু কোশ্চেন থাকে, ঠিক আছে? তার মানে কি ইংলিশটা মাঝে মধ্যে একটু প্র্যাকটিস করতে পারো। আচ্ছা আচ্ছা এরপর হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, একটা হচ্ছে সিইউ চট্টগ্রাম ইউনিভার্সিটি, একটা হচ্ছে সিওইউ, এটা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, ঠিক আছে? কুমিল্লা মানুষ কারা একটু চাইলে কমেন্ট করতে পারো। আচ্ছা এবার দেখি এখানে হচ্ছে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থেকে পাইতে হবে এবং কি মোট পাইতে হবে আট, ঢাকা ইউনিভার্সিটির মতো একশো নম্বর এমসিকিউ, এক ঘন্টা সময়। আচ্ছা এইবার হচ্ছে আমরা দেখব যে প্রশ্ন কি কি আসে। ফিজিক্স, কেমিস্ট্রি তো মাস্ট, আর হচ্ছে বাংলা এবং ইংলিশ দাগাইতে পারো চাইলে, চাইলে গণিত দাগাইতে পারো, এবং কি চাইলে তুমি জীববিজ্ঞান, এই যে তোমার তিনটা, হয় তুমি বাংলা এবং ইংলিশ নিবা সাথে গণিত নিবা, অথবা গণিত প্লাস জীববিজ্ঞান, অথবা জীববিজ্ঞান প্লাস বাংলা ইংলিশ, তুমি যেভাবে চাও তোমার মতো করে আনসার করতে পারো। টোটাল হচ্ছে তিনটা সাবজেক্ট আনসার করতে হবে, ঠিক আছে? এই তিনটা সাবজেক্ট থেকে দুইটা আর উপরে দুইটা, টোটাল চারটা সাবজেক্টে তুমি আনসার করবা। পঁচিশ ইন্টু চার একশো নাম্বারের পরীক্ষা, ওই যা নাম্বার পাবা তার সাথে ওই যে ইয়ার মতো ঢাকা ইউনিভার্সিটির মতো, বা বলতে পারো যে খুলনা ইউনিভার্সিটিতেও কিন্তু এরকম মনে হয় দেখছিলাম যে দুই করে গুণ হয়। আচ্ছা এরপর হচ্ছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যারা হচ্ছে এই বিমান নিয়ে পড়তে চাও, বিমানের ইঞ্জিন টিঞ্জিন নিয়ে পড়তে চাও, তারা কিন্তু কি এটাতে পড়তে পারে। এখানে আরও সাবজেক্ট আছে, আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না। তো এখানে কিন্তু টোটাল মাত্র একশো বিশটা সিট আছে, এভিয়েশনও একশো বিশটা সিট, মেরিটাইমও একশো বিশটা সিট, ঠিক আছে? এখানে হচ্ছে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ করে থাকতে হবে, যেহেতু তোমরা বিমান নিয়ে কাজ করবা, তার মানে কি ভালো ছাত্র হইতে হবে অবশ্যই। একশো নম্বর এমসিকিউ, এখানে হচ্ছে একশো নম্বর পরীক্ষা, এমসিকিউ ষাট are written হচ্ছে চল্লিশ, দুই ঘন্টা সময় থাকবে। আচ্ছা এবার দেখো এমসিকিউ হচ্ছে মানে মেইনলি হচ্ছে তোমার এটা এখানে যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়াশোনা, এখানে কি জীববিজ্ঞানের কোনো খানা নাই, তাহলে হচ্ছে ম্যাথ থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, আর যেহেতু হাই একটা জিনিসপত্র নিয়ে পড়তেছো এজন্য ইংলিশ ঢুকাই দিছে, ঠিক আছে, তার মানে ইংলিশও কিন্তু এখানে থাকবে। আর মেরিটাইম ইউনিভার্সিটিতে কিন্তু সবকিছুই থাকে মোটামুটি। এখানে হচ্ছে একশো বিশটা সিট, এখানে সাড়ে চারের বদলে হচ্ছে চার করে পাইলেই হয়, একশো নম্বর এমসিকিউ নব্বই মিনিটে এটা করতে হয়। এখানে হচ্ছে সবগুলো সাবজেক্টই থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, জীববিজ্ঞান থাকবে এবং মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশ কিন্তু এখানে থাকবে। টোটাল হচ্ছে ভর্তি পরীক্ষার যে একশো নাম্বার এইটা প্লাস হচ্ছে জিপিএর উপর একশো নাম্বার থাকবে, ঠিক আছে। এই হইলো আমাদের বলতে পারো যে সায়েন্সের যে সাড়ে সতেরো হাজার সিট, সেই সতেরো হাজার সিটের টোটাল বিবরণ। তো তোমাদের কোন ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবা, এবং তোমরা কি ঠিক মতো তোমাদের পড়াশোনা করতেছো কিনা সেটা জানাতে পারো। এবং তোমরা অবশ্যই যে মেডিকেলের যেই ভিডিও আছে এটা দেখবা, ইঞ্জিনিয়ারিং ভিডিও চাইলে দেখতে পারো, আর যে যেটা প্রিপারেশন নিচ্ছ। আর অবশ্যই ঢাবিতে ষাট দিনে কিভাবে তোমরা পড়ে চান্স পাবা সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু তোমরা দেখে রাখতে পারো sr saeed চ্যানেলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই সাড়ে সতেরো হাজার সিটের মধ্যে তোমার সিটও থাকুক এই দোয়া রইল, তোমরাও ভাইয়ের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।